আসসালামু আলাইকুম। আজকে আমি শসা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আমার মনে হয় এই রান্নাটা আমিই বেশি করি। আর আমি বাসায় যখনই চিংড়ি মাছটা আনি, ছোট মাছটা, তখনই কিন্তু শসার রেসিপিটা আমার করতেই হয়। এই রেসিপিটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা সম্পূর্ণ রেসিপিটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে রান্না করেছি। আর এইভাবে কিন্তু লাউ দিয়ে বা চাল কুমড়া দিয়েও রান্না করতে পারবেন। অনেকেই করে, আমিও করি। আর এইদিকে রান্নাটা কিভাবে করলাম চলুন বলে দিই। প্রথমেই পেঁয়াজ ভেজে নিয়ে এর মধ্যে চিংড়ি মাছটা অ্যাড করে দিয়েছিলাম। হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম অল্প কিছুটা পানি আর দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে প্রথমেই দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, 1/4 চা চামচ জিরা গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পর মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষানোর পর আমি শসাগুলোকে দিয়ে দিয়েছি। যদি লাউ বা চাল কুমড়া দিয়ে করেন তাহলে কিন্তু লাউ বা চাল কুমড়াটা দিয়ে দিলেই হবে। 3টে কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে অ্যাড করে দিয়েছি। এখন আমি শসাটাকে মশলাটার সাথে কষানো হওয়া পর্যন্ত রান্না করেছি, একদম পানি ছাড়া রান্না করেছি। এখন আমি আবার ঢাকনা তুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আর এই রেসিপিটাতে কিন্তু পানির পরিমাণ কম দিলেই অনেক ভালো লাগে। আর বাসায় যারা এইভাবে রান্না করেন না, অবশ্যই রান্না করে দেখবেন, ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আর সবশেষে আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমার রান্নাটা প্রায় শেষ। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।